আসলে আপনারা কি চান সেটা আপনারাই হয়তো ঠিক মতো চান, কিন্তু বিষয় হচ্ছে যে পেয়ে গেলে সেটাকে আর নিতে পারেন না। মুশকিল হচ্ছে এটাই। ভগবান সব সময় এরকম করে বসে থাকেন, দেখবেন আপনি আমি কিছু চাই, ভগবান দিয়েছেন, সঙ্গে এক্সট্রাও কিছু দিয়েছেন, যেটা আপনি আমি চাইনি ওটা কিন্তু আপনি আমি দেখলামই না। এদিকে ভগবান তো এরকম করেই বসে আছেন। আপনার আমার চাহিদার বাইরেও ভগবান কিছু দিয়েছেন, সেটাকে কাউন্টই করলাম না, সেটাকে ইগনোর করে ব্যবহার না করে বেরিয়ে চলে গেলাম। পরে গিয়ে তিন মাস বাদে ভগবানের মন্দিরে গিয়ে ভালো করে ফুল টুল মালা বেলপাতা নিয়ে মিষ্টি নিয়ে যখন বলছি ভগবান এটা আমাকে দাও, ভগবান মুচকি এসে বলছে তুই একশো বার বললেও আমি দেবো না, তার কারণ ওটা তো তোকে ও তখনই দিয়ে দিয়েছিলাম। বিষয়গুলো হয়ে যায় এরকম।
ভালো উদাহরণ।
জ্যোতিষশাস্ত্র পরিপ্রেক্ষিত অনুযায়ী কোন এজে কী পারপাস কীরকম অ্যাকশান হবে, রিয়াকশান হবে, সেই অনুযায়ী প্রত্যেকটা গ্রহ রিয়্যাক্ট করবে। সুতরাং এই মঙ্গল মঙ্গল দোষ করেছে, কিন্তু এই মঙ্গল ওকে মেজাজিও করে, কিন্তু এই মঙ্গলই ওকে এনার্জি দেয়, সেটা গ্রেট, বিউটিফুল। পঞ্চমস্থ চন্দ্র শুক্র সপ্তমপতি লগ্নে ঢুকে বসে আছে, অতএব অবধারিতভাবে প্রেম প্রীতি ভালোবাসায় আপনার মেয়ের অ্যাটাচমেন্ট হওয়ার কথা আছে, হয়েছে কিনা আমি জানি না, নাও হতে পারে, আজকে না হলেও কালকে হবে না, কে জানে। সুতরাং অনেক কথা বলা যায়, অনেক কথা বলার ছিল, বলা হলো না। সব কথা সব সময় বলার দরকারও নেই। স্টেপ বাই স্টেপ একই গ্রহ এক এক রকম রিয়াকশান দেবে। কারুর ক্ষেত্রে বৃহস্পতি ওভারঅল শুভ গ্রহ, ভালো দেবে, আবার ওই বৃহস্পতি কাউকে কিন্তু গলা টিপে মেরে দেবে। ভালো তো মারবে কেন? কারণ বৃহস্পতির নেচার তো ভারতবর্ষের মতো। আমি ভালো, কারুককে আমি কামড়াতে যাচ্ছি না, কিন্তু কেউ আমাকে কামড়ালে আমি ভয়ঙ্কর তার হাত পা ভেঙে দেবো না, এটা কোথায় লেখা আছে? সুতরাং বৃহস্পতি দেবো এরকম। আমি ভালো, আমি মন্দ করি না, কিন্তু সেই বৃহস্পতি যে লগ্ন সাপেক্ষে, যে চার্ট সাপেক্ষে অকারাত্মক প্ল্যানেট, সেখানে বৃহস্পতি দাঁত নখ বার করবেন না, কি মুশকিলের ব্যাপার। তাহলে তো মাস্টারমশাইরা কোনোদিন আমাদের বেত্রাঘাত করতেনই না, মানে বেত দিয়ে পিটাতেন না। আর এখনকার দিনে মাস্টারমশাইরা বেত দিয়ে পেটাতে ভয় পায়, কারণ গার্জেনরা ছুটে গিয়ে মানহানির মামলা নাকি সব মামলা করে দেয়, যার ফলে ছাত্রছাত্রীরা আলটিমেট বাঁদর হয়, এবং বাঁদর হয়ে তারা যখন পুলিশ হয় পরে সেই মাস্টারমশাইকেই ঠেঙায়। এটাই হয়ে গেছে গতি প্রকৃতি।
সুতরাং আমরা গ্রহ অবস্থান থেকে, গ্রহের পজিশনিং দেখে কোন এজে কোন পার্সপেক্টিভে কি সেই গ্রহটা করতে পারে সেটাকে ক্যালকুলেট করতে হয়, সেটাই জ্যোতিষশাস্ত্র। তুলা লগ্ন কুম্ভ রাশির মানুষ পয়লা জানুয়ারি ক্যাপ্রিকর্ন সানসাইনের জন্ম, মানে সব করবে শনি, তাই করেছে। আপনার মেয়েকে ইসিই পড়িয়েছে, ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন মার্কারি এবং শনির প্রভাব ছাড়া হয় না। থার্ড হাউসে মার্কারি ওয়েল প্লেসড, যদিও বৃহস্পতির ঘরে, বাট ওয়েল প্লেসড। থার্ড হাউসে এর থেকে ভালো প্রবণতাই হয় না। মার্কারি কানেক্টিভিটির প্ল্যানেট, থার্ড হাউসটা আমাদের কানেক্টিভিটির হাউস, ওয়েল প্লেসড। একাদশপতি রবিকে নিয়ে সঙ্গে আছে, এক্সিলেন্ট। লগ্নস্থ মঙ্গল ফায়ারি ইনস্টিংক্ট দিচ্ছে, শনি মূল কারক প্ল্যানেট, ঠিক আছে পড়াশোনা, অসুবিধার কি আছে? বাই ডিফল্ট করেছে, ঠিক করেছে, ভালো করেছে, সুন্দর হয়েছে, চাকরি পেয়েছে। এবার শনিদেব বলছে চলো বাবা পশ্চিম প্রান্তে চলো, সেটা তোমার জন্য ভালো, আমি ওখানে গুছিয়ে সিংহাসন রেখেছি তোমার জন্য। ইগনোর করলে লস, বাঙালির লস। শরীর চরম খারাপ হতেই পারে, ঘরের দিকে ফিরতেই পারি আমরা কেউ, কোনো সমস্যা নেই, কিন্তু আলটিমেট শরীরটাকে সুস্থ রেখে আমার ডাইরেকশন যেদিকে হলে আমার লাইফে ভালো হবে সেটাই আলটিমেট। জ্যোতিষশাস্ত্র বলে এটাই করা উচিত। জ্যোতিষশাস্ত্র কোনোদিনও বলে না এটা হবে আর ওটা হবে না, বলে যুদ্ধ লাগার সময় বলে, বাংলাদেশ কামড়াবে কিনা তখন বলে, চীন মঙ্গল সরে গেলে চীন বাংলাদেশের কামড়ানো শুরু হবে পাকিস্তান ছেলে, সেটা বলে, মঙ্গলদেব সরে গেলে কেতুযুক্ত হলে কেমিক্যাল ওয়েপেন্স বেরিয়ে যেতে পারে বিশ্ব সংসারে, সেটা বলে, মিডল ইস্ট কান্ট্রিতে কোনো চেঞ্জ ইন রুলার হতে পারে, অ্যাসাসিনেশনও হতে পারে বা অন্য কোনোভাবেও সে সরে যেতে পারে, সেটা জ্যোতিষশাস্ত্র বলে যে এটা হবেই। কিন্তু ব্যক্তিগত জীবন স্বার্থে জ্যোতিষশাস্ত্র অলওয়েজ বলে আপনার আমার কি করা ঠিক, কি করা ঠিক নয়। যেটা করা ঠিক না, পৃথিবীর কোনো অমাবস্যা পূর্ণিমায় মা তারা মা কালী সত্যনারায়ণের পুজো দিয়েও ওটাকে ঠিক করা যাবে না, কারণ ওনারাই গ্রহকে ডাইরেকশন দিয়েছেন আপনার আমার ওপর সেই প্রভাবটা বিস্তার করতে। সেটাকে ওনাদের চরণে গিয়ে কি করে ওনারা টোটাল উইথড্র করেন, তাহলে গ্রহরা রাগ করবেন না যে তোমরাই তো বললে এরকম খেলা খেলতে এই মানুষটার ওপর, তোমরা আবার আমাদের এখন উইথড্র করতে বলছো, তাহলে কিন্তু গণ অভ্যুত্থান হবে স্বর্গে।
একদম
যেরকম রাজার এগেনস্টে হয় না, এখনকার ডিক্টেটরদের এগেনস্টে সেনাবাহিনী করে, একাধিক সময় পাকিস্তানে হয়, হয়েছে সেরকম।
একদম।